আসসালামু আলাইকুম। আজকে একটা টিপ পেয়ে গেছি আমি। আমি যাব মাল তুলতে আড্ডা রহনপুর। তো বেরিয়ে পড়লাম আমি এখন মাল তোলার উদ্দেশ্যে। আমি প্রায় চলে আসছি সারাইগাছিতে। এখান থেকে আরও প্রায় 15 থেকে 20 কিলো যাওয়া লাগবে। তো সারাইগাছি পৌঁছে আমার গাড়িতে তেল ছিল না, তেল নেওয়ার জন্য আমি সারাইগাছি পাম্পে দাঁড়ালাম। এখান থেকে আমি তেল নিব। এখানে আমি ট্যাঙ্কি লোড দেবো আর কি, ট্যাঙ্কি লোড ফুল ট্যাঙ্কি করে নেব। আমাকে ঢাকাতে যেতে হবে। তো প্রায় লোড দেওয়া শেষ, তেল চলতেছে আর কি। প্রায় লোড দেওয়া শেষে বেরিয়ে পড়লাম। তো অনেক চিপা রাস্তা, যেখানে মাল তুলবো একবারে মাঠে, মাঠের মধ্যে মাটির রাস্তা। তো মাটির রাস্তাতে মাল তোলা অনেক রিস্ক হয়ে যায়, কারণ অনেক মাল থাকে তো, প্রায় 3.5 টন 4 টন মাল। তো চলে পৌঁছে গেছি মালের কাছে। এগুলো হচ্ছে মিষ্টি লাউ, বাগান থেকে ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে কৃষকরা। তো আমি খেতে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, কাছেই ছিল। তো ওই অনেক কয়জন শ্রমিক সে আম বাগানে, ছোট ছোট আম গাছ এখানে বাগানে লাগাইছে মিষ্টি লাউ। তো শ্রমিকরা কাজ করতেছে, অনেক কয়জন শ্রমিক এখানে। এখন প্রায় তোলা শেষ, এখন ওজন করতেছে, ওজন করে বস্তা প্যাকেটিং করে আমি মাল লোড দিব, দিয়ে বেরিয়ে পড়ব। তো আমি মাল লোড দিয়ে বেরিয়ে পড়লাম। সামনে দেখি একটা ড্রাগন বাগান। তো এখানে ড্রাগন বাগানে অনেক লাইট দিয়ে রাখছে, বাগানটা বিশাল পরিমাণ। তো লাইটগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে, বাগানের থেকে কাছ থেকে দেখতে অনেক সুন্দর বাগানটা। তো লাইট দিয়ে রাখছে। তো আমি পৌঁছে গেলাম মহাদেবপুরে। এখানে একটা ভাবির দোকান আছে, চা খাওয়ার জন্য এখানে দাঁড়াইছি। চা খেয়ে খেয়ে আবার বেরিয়ে পড়বো সে উদ্দেশ্যে। তো আমি এখন বগুড়াতে। তো আমার ফ্রেন্ড ওই যে আপনাদের দেখাইছিলাম, আমার সহকারী, সে আর একটা গাড়ি নিয়ে আসছে, আজকে ঢাকাতে যাচ্ছে। তার গাড়িতে আছে কলা, অনেক পরিমাণে কলা লোড দেওয়া আছে। আর আমার গাড়িতে মিষ্টি লাউ। ওরা আমার আগে আসছিল, এই জন্য আমরা একসাথে বগুড়াতে দাঁড়ালাম, চা টা খেয়ে আবার রওনা দেব। আমাদের দুইটা গাড়ি একসাথে, এখন আমরা দুইজনে ঢাকা যাচ্ছি। তো পথে মধ্যে চলে আসছি আমরা এখন সিরাজগঞ্জ, এখানে হোটেলে খাবার খাওয়ার জন্য। আমি আগেই পৌঁছে গেছি, আমার ফ্রেন্ড একটু দেরি করে আসলো। তো আমরা এখন হোটেলে খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে আবার চলে যাব। খাওয়ার শেষে আবার বেরিয়ে পড়লাম। এখন আমরা যমুনা সেতুতে টোল প্লাজায়, যমুনা সেতুতে টোল দেব, আমাদের থেকে টোল আদায় করবে। আমরা এখন টোল দিব, টোল দিয়ে আবার রওনা দিব।
আমি টোল দিলাম এখন, তো টাকা একটু বেশি দিছিলাম, তো আর কিছু টাকা ব্যাক নিতে হবে। টোল দেওয়া শেষে আবার বেরিয়ে পড়লাম। আমি এখন যমুনা সেতুর উপরে, ব্রিজের উপরে বর্তমানে। আজকে গাড়ি একটু চাপ কম তুলনামূলক। তো আমি পৌঁছে গেলাম। তো প্রায় আমার মালই নাম্বার শেষ। আমি বাজারে মাল নামাইলাম। শুধু আমি না, অনেকেই এখন শীতকালীন সবজি উঠতে লাগছে, বাজার প্রচুর।